সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 14 November 2025 রোজ শুক্রবার। আজকে আমরা আছি পাবনা জেলার বৃহত্তম ধানুয়াঘাটার হাটে। তো এই হাটের রসুনের বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো এখানে কিন্তু রসুন ক্রয় বিক্রয় চলতেছে। চলুন দেখি আপনার সে কত দামে রসুন কেনা বেচা আসছে। এখানে কিন্তু রসুন নিচ্ছে। আসুন, এইগুলো কত দাম বলছে দেখি। এটা কত দাম বলছে কাকা?
2700 টাকা।
2700। আর আপনি চাইছেন কত?
আমি চাইছি 3200।
3200। এগুলো কিন্তু 2700 টাকা পর্যন্ত দাম হয়েছে। আর এগুলো কত বলছে কাকা? এগুলা কত দাম বলছে? এগুলো দাম বলছে কত?
2200 বলছি। 2400 2500।
2400 2500। এগুলা 2400 2500 টাকা দাম বলছে। এগুলা 2700 পর্যন্ত দাম বলছে। এগুলা বড় রসুন, এই কারণে এগুলোর দামটা একটু বেশি বলছে।
এরা দেন
কাকার এগুলো কত দাম কইছে চাচা?
2450 কয়।
2450 কইছে। আপনি চাইছেন কত?
আমি 2800 চাইছি।
2800 চাইছেন। এগুলা 2450 পর্যন্ত বলছে। চলুন দেখি আজকে কত দামে বেচা কেনা হয়েছে। এখানে এগুলা বিক্রি করে দিচ্ছে। কাকা এগুলা কত করে বিক্রি করছেন? 1900। দেখি একটু। এগুলা ছোট রসুন, এগুলা 1900 করে কাকা বিক্রি করে দিচ্ছে। টাকা পয়সা বুঝে নিতেছে। এইখানে কিন্তু একটা বিক্রি করে দিছে।
দেখ ভালোই বেশি দেন।
এগুলো কত করে বিক্রি করছেন ভাই? 2200। এগুলা কিন্তু 2200 টাকা করে কিন্তু ভাই বিক্রি করে দিছে। অতএব মোটামুটি রসুনের দামটা কিন্তু স্বাভাবিকই আছে। এখানে কাকা দেখতেছে, দেখি
এটা তো ভালো বেতন ইউরোপের বেতন আছে,
দেখা যাক কাকা দেখতেছে, দেখি কত কি দাম বলে।
অরিজিনাল ইটালি বেতন এসে স্পেশাল করে না।
দাম দর চলতেছে দুইজনের মাঝে। কাকা 2000 করে বলছে,
2200 করছে।
এগুলো নাকি 2200 পর্যন্ত দাম হয়েছে। এখানে এগুলো বিক্রি হয়ে গেছে। কাকা এগুলো কত করে বিক্রি করছেন রসুন? 1800। কি ছোট রসুন? কাকা কিন্তু ছোট রসুন 1800 করে বিক্রি করছে। এ পাশে কিন্তু পর্যাপ্ত রসুন আছে। এটা দাম কইছে কত চাচা?
2100, 2000, 2200।
2000 2200 পর্যন্ত কইছে। আর ছোট গুণ কত কইছে? ছোটগুলা 1800 টাকা বলছে, এগুলা 2000 2200 টাকা পর্যন্ত বলছে। দেখেন কাকা কিন্তু 5-6 বস্তা নিয়ে চলে এসেছে আজকে হাটে।
তো এখানে দাম দর চলতেছে। চাচার এখন কত কইছে চাচা?
2200-2300।
2200-2300। আপনি চাইছেন কত?
302800।
3200। এগুলা 2800 টাকা চাইছে আর 2200-2300 পর্যন্ত দাম বলছে। তো এখানে কিন্তু কিছু রসুন বিক্রি হয়ে গেল। কত করে বিক্রি করলেন ভাই? 1950। আর বড়গুন কত কইছে? 2500 কইছে। বড়গুলা 2500 করে বলছে, ছোটগুলা 1950 বিক্রি হয়ে গেল মাত্র। দর্শক মণ্ডলী, আজকে ধানুয়াঘাটা রসুনের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।